ও বাবা, সকাল সকাল দুইবোনের ভালোবাসা, ভালোবাসা। আলিজেকে বেশি ভালোবাসে বড় আপু, রুফি আপু, রুফি আপু বেশি ভালোবাসে। কাকে? রুফি, তুমি কাকে ভালোবাসো? আলিজে ওর আকসা?
Alize.
Juthi ওর আলিজে?
Juthi.
হ্যাঁ? Rufi, look. Rufi, look at the camera. O Rufi. ও বাবা রে বাবা, রুফি কি প্রিটেন্ড স্লিপ করতেছে? আলিজে, আলিজে বিগ স্মাইল দেয়। রুফি বেবি। ও নো, আলিজে বমি করো না। আঙ্গুল ঢুকাই বমি করে, নতুন অভ্যাস হয়েছে। No, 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 no. No, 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 no. সকাল হয়ে গেছে দুই বোনের। রাদিয়া স্কুলে চলে গেছে।